নমস্কার বন্ধুরা, Jhuma's kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমার recipe mutton curry. Mutton curry বানানোর জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মটন নিয়ে নিয়েছি, নিয়েছি পাঁচ টুকরো আলু, তিনটে পেঁয়াজকে চপড করে নিয়েছি, নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা, এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। নিয়েছি জিরে ধনে গোটা, এটা আমি শিলে বেটে নেব। আর নিয়েছি গোটা গরম মশলা, এটাও শিলে বেটে নেব। নিয়েছি চারটে তেজপাতা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, এখানে ষাট গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি। নিয়েছি তিনটে এলাচ, একটা ছোট্ট দারচিনি আর চার পাঁচটা মতো লবঙ্গ। আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। তেলের মধ্যে চিনিটা দিলে বেশ ভালো কালারটা আসে। এবার তেজপাতাগুলো দিয়ে দেবো। তেজপাতাগুলো দেওয়ার পর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটাকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে নাড়িয়ে নাড়িয়ে। দেখুন গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো জিরে ধনে যেটা শিলে বেটেছিলাম সেইটা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার মাটনটা দিয়ে দেবো। মাটনটা দিয়েও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মাটন যত বেশি করে বেশিক্ষণ ধরে কষানো হবে, আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে না। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপরে আবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব।
সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আপনারা প্রথমে তেলে ভেজে দিতে পারেন, তো আমি এখানে ভেজে দিইনি, কাঁচাই দিয়ে দিয়েছি। কাঁচা দিলেও আলুটা বেশ ভালো স্বাদ হয়। আপনারা আপনাদের প্রয়োজন মতো করবেন। এরপর দিয়ে দেবো সামান্য জল, যাতে মশলাটা কড়াইয়ের তলাতে না লেগে যায়। এবার সব কিছু খুব ভালো করে কষাতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ ভালো করে কষাতে হবে। দেখুন মাটনটা কষানো হয়ে গেছে। এবার একটা প্রেসার কুকারে মাটনটাকে ঢেলে দেবো আর দিয়ে দেবো গরম জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, আপনারা কীরকম ঝোল খাবেন সেই অনুযায়ী। এখানে আমি বেশ মাটনটা ডুবে আছে ওই রকম জল দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, মনে হচ্ছিলো যে লবণ লবণটা একটু কম হয়েছে, তাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো বেটে রাখা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দেবো। নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে আটটা মতো সিটি দিয়ে দেব। আটটা মতো সিটি পড়ে গেছে। এবার ঢাকা খুলে দেখুন তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মাটন কারি। আপনারা আমার এই পদ্ধতিতে বাড়িতে বানাতে পারেন, ভীষণ খেতে ভালো হয়। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।